পাঁচ প্রকার এরকম ঘর রয়েছে যে ঘরগুলোতে কখনো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা নাজিল হয় না, আল্লাহ তাআলার রহমত ওই ঘরগুলোতে বর্ষিত হয় না, রহমতের ফেরেশতা কখনো ওই ঘরগুলোতে প্রবেশ করে না, নাউযুবিল্লাহ। এরকম পাঁচ শ্রেণীর বাড়িঘর রয়েছে যে বাড়িগুলোতে কখনো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ভাই, আল্লাহ তাআলার রহমত যদি আপনার আমার বাড়িতে, আপনার আমার ঘরে যদি না আসে, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ আপনার আমার ভুলের কারণে যদি আপনার আমার বাড়িতে যদি প্রবেশ না করে ভাই, তাহলে ওই বাড়িতে যদি আপনার রহমত যদি নাজিল না হয়, তাহলে ওই বাড়িতে কি হবে? গজব, অশান্তি, ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, সমস্ত অন্যায় অবিচার সব কিছু দিয়ে কিন্তু ওই বাড়িটা কিন্তু ভরা থাকবে। অর্থাৎ বলা চলে এক পর্যায়ে ওই বাড়িটা কিন্তু জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই কারণে এমন পাঁচ প্রকার বাড়িঘর রয়েছে যে বাড়িগুলোতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে বাড়িগুলোতে রহমত না আসার কারণে, রহমত প্রবেশ করতে না পারার কারণে ওই বাড়িগুলোতে সবসময় অশান্তি, সব সময় ফিতনা ফাসাদ, সব সময় জুলুম নির্যাতন, সব সময় অশ্লীলতা, বেহায়াপনা কিন্তু লেগেই কিন্তু থাকে। এরকম পাঁচ প্রকার বাড়ি রয়েছে। প্রথম নম্বরে হলো আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই ঘরে কখনো আল্লাহর রহমত আসে না, ওই ঘরে কখনো আল্লাহর রহমত নাজিল হয় না। যে ঘরের মধ্যে কুকুর এবং অন্যান্য প্রাণীর ছবি থাকে, ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আজকে কিন্তু আমাদের ঘরগুলো হয়ে গেছে ছবির আখড়া, ছবির দৈর্ঘ্য হয়ে গেছে, বিভিন্ন প্রাণীর ছবি, বিভিন্ন মানুষের ছবি, বিভিন্ন প্রাণীর ছবি দিয়ে আপনার আমার ঘরগুলো কিন্তু আজকে ভরা। আবার দেখা যায় অনেক মানুষ কুকুর পোষে, কুকুর পোষে, বাড়িতে তাদের কুকুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঘরের মধ্যে কুকুর থাকবে, যে বাড়িতে কুকুর থাকবে, এই কুকুর থাকার কারণে ওই বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রহমতের ফেরেশতা না আসার কারণে বাবার সাথে ছেলের সম্পর্ক ঠিক নাই, মায়ের সাথে মেয়ের সম্পর্ক ঠিক নাই, এরকম করে পরিবারে ঝগড়া, ফিতনা, ফাসাদ, বিবাদ, সব সময় বিপদ আপদ সব সময় কিন্তু লেগেই থাকে। এজন্য মনে রাখবেন, যে বাড়িতে কুকুর থাকে এই বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আপনি কুকুরে রাখতে পারেন নিরাপত্তার জন্য, আপনার বাড়ি ঘর দেখাশোনা করবে, আপনার গবাদি পশু দেখাশোনা করবে, আপনার কৃষি ফসলের মাঠ দেখাশোনা করবে, এর জন্য আপনি কুকুর রাখতে পারেন। তবে বাড়িতে কখনো কুকুরে ঢুকতে দেওয়া যাবে না। ঢুকলে আপনার বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাতে আপনার বাড়িতে আসতে চেয়েছিলাম কিন্তু আসতে পারি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, কারণটা কি, কি কারণে তুমি আমার ঘরে আসতে পারো নাই? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আপনার ঘরে কুকুর ছিল, আপনার বিছানার নিচে কুকুর ছিল, যার কারণে আমি কিন্তু ঘরে প্রবেশ করতে পারি নাই। কারণ যে ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ আসতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ঘরের বিছানার নিচে হাসান হুসাইনের যে কুকুর, এই কুকুরটা ঢুকিয়ে আছে, কুকুরটা বের করে দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম আসলেন। তাহলে ভুলে কখনো বাড়িতে কখনো কুকুর ঢুকতে দিবেন না, বাড়ির বাইরে থাকবে কিন্তু বাড়িতে কখনো কুকুরে ঢুকতে দেওয়া যাবে না। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যান্য প্রাণীর ছবি, এই ছবিগুলো যদি আমাদের ঘরে থাকে, কাপড়ে থাকে, বালিশের খোলে থাকে, বিভিন্ন জায়গায় যদি আমাদের ছবি থাকে, মানুষের ছবি হোক, যে কোনো ছবি হোক, যে কোনো প্রাণীর ছবি হোক, যদি থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আজকে দেখা যায় আমাদের ছেলেরা কাপড় গায়ে দেয় মেসির ছবি, কাপড় গায়ে দেয় নেইমারের ছবি, কাপড় গায়ে দেয় রোনালদোর ছবি, বিভিন্ন প্রাণীর ছবি, বাঘের ছবি, বিভিন্ন ধরনের প্রাণীর ছবি দিয়ে আজকে কাপড়গুলো ভরপুর। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু ঘরে প্রবেশ করলেন না, দরজার বাইরে দাঁড়িয়ে থাকলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমি এমন অপরাধ করলাম, আপনি ঘরে না ঢুকে আপনি বাহির বাড়ির বাহিরে দরজার বাইরে আপনি দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে যে দরজাটা, দরজার মধ্যে যে হেজাব দেওয়া হয়েছে ওই হেজাবের মধ্যে প্রাণীর ছবি এবং যে লেপ বালিশের খোল, এগুলো তো ছবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব দেখে তিনি আর ঘরে প্রবেশ করলেন না, দরজার বাইরে দাঁড়িয়ে থাকলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন না? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, এই দেখো ঘরের মধ্যে সব কি, যে ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে সেগুলোকে সরিয়ে ফেললেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু আজকে দেখা যায় আমাদের ঘরে আজকে বিভিন্ন প্রাণীর ছবি, মায়ের ছবি আমরা লটকিয়ে রেখেছি, বাবার ছবি, সন্তানের ছবি, স্বামী স্ত্রীর বিয়ের ছবি, বিভিন্ন ধরনের ছবি দিয়ে আজকে আমাদের ঘরগুলো ভরা, যার কারণে আমাদের ঘরে আজকে আল্লাহর রহমত নাই। রহমতের ফেরেশতা এই ছবিগুলোর কারণে আমাদের ঘরে কিন্তু প্রবেশ করতে পারে না। এই জন্য ঘরে কখনো ছবি রাখবেন না, যে কোনো প্রাণীর ছবি, হ্যাঁ আপনার সন্তানের ছবি হোক, আপনাদের স্বামী স্ত্রীর ছবি হোক, আপনারা আপনার ঘর সেগুলো রয়েছে কিন্তু ঢেকে রাখবেন, লুকিয়ে রাখবেন। যেমন আমাদের ভোটার আইডি কার্ডের ছবি, টাকায় ছবি, বিভিন্ন জিনিসের ছবি রয়েছে, আমরা সেগুলো লুকায় রাখবো। লুকায় রাখলে কোনো সমস্যা নাই, কিন্তু সেগুলো যদি বের করা থাকে, প্রদর্শন করা থাকে, তাহলে এসবের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো আমাদের ঘরে প্রবেশ করবে না। এরপরে দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আমাদের ঘরে থাকলে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করবে না, সেটি হলো নাপাকি। অপবিত্রতা যদি আমাদের ঘরে থাকে ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। মনে করেন আপনার ঘরে আপনার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা রয়েছে, এরা পায়খানা করেছে, প্রস্রাব করেছে, আপনি সেগুলোকে সংগ্রহ করে রেখেছেন। বাবা বাড়ির বাইরে গিয়ে প্রস্রাব করতে পারে না, সে পলিথিনে হোক বিভিন্ন কৌটার মধ্যে হোক প্রস্রাব করে, এগুলো আপনি সেগুলোই দুই দিনের প্রস্রাব চার দিনের প্রস্রাব ঘরের মধ্যে রেখে দিয়েছেন, এগুলোর সাথে সাথে ফেলায় দেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঘরের মধ্যে নাপাকি থাকে, অপবিত্রতা থাকে, এই অপবিত্রতার কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ ওই ঘরগুলোতে প্রবেশ করতে পারে না। আবার দেখা যায় কলিজার টুকরা সন্তান প্রস্রাব করেছে, পায়খানা করেছে, আমরা ওই অবস্থায় রেখে দেই ঘরের মধ্যে, ভুলেও কখনো এই কাজ করা যাবে না, সাথে সাথে সেগুলোকে ঘর থেকে বের করে ফেলতে হবে। নতুবা এই অপবিত্রতার কারণে, নাপাকির কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ কখনোই ঘরে প্রবেশ করতে পারে না। তিন নম্বরে হলো বাদ্যযন্ত্র। যে ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকবে, ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার, বিভিন্ন ধরনের গানের যে গান করার যে যন্ত্রাংশ, সরঞ্জাম, এগুলো যে ঘরে থাকবে, যে বাড়িতে থাকবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা আসতে পারে না, প্রবেশ করতে পারে না। কারণ এ সব হলো শয়তানকে খুশি করার জন্য, এসব দিয়ে শয়তানকে খুশি করানো হয়। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে তবলা, ঢোল, হারমোনিয়াম, গিটার এসব কখনো মুসলমানের ঘরে কখনো থাকতে পারে না, সব বের করে ফেলতে হবে। কেন আপনি আমি আমার ঘরে সব রাখবো? কারণ আপনি আমি তো মুসলমান, এসব তো কখনো মুসলমানের ঘরে থাকতে পারে না। তাহলে যে ঘরের মধ্যে বাদ্যযন্ত্র থাকবে, ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার, বিভিন্ন ধরনের যে শব্দ যন্ত্রাংশ যেগুলোর মাধ্যমে গান করা হয়, সব যে ঘরে থাকবে ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এরপরে হলো যে ঘরের মধ্যে হিন্দুদের মন্দিরের ঘন্টা ধ্বনি যে ঘরে থাকবে, মন্দিরের ঘন্টা হিন্দুরা দেখবেন পূজা করার আগে যে মন্দিরে আগে একটা ঘন্টা বাজায়, এই ঘন্টা যে মুসলমানের ঘরে থাকবে ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। এই জন্য ঘর থেকে আমাদের ঘর যাদের এই ঘন্টা রয়েছে আমাদেরকে বের করে ফেলতে হবে। এরপরে পাঁচ নম্বরে যে ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে বাড়িতে গান বাজনা হয়, গান বাজনা, যে বাড়িতে অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, ওই বাড়িতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। আজকে দেখা যায় বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে ছেলের বিয়ে হোক, মেয়ের বিয়ে হোক, বিয়ের বাড়িতে দেখবেন গান বাজনা নিয়ে আসে, বক্স নিয়ে আসে, বাড়িতে কিন্তু গান বাজনা বাজায়, গান করে। এই সমস্ত গান বাজনার কারণে ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যার কারণে দেখা যায় আজকে বিয়ে বাড়িগুলোতে আজকে অশান্তি, আজকে বিয়ের মঞ্চগুলোতে অশান্তি। যদিও বিয়ে হয়, দেখা যায় কিছুদিন পরে ওই বিয়েগুলো নষ্ট হয়ে যায়, ওই বিয়েগুলো আর বেশি দিন কিন্তু থাকে না, কারণ ওই বিয়ের মধ্যে কিন্তু আল্লাহর রহমত ছিল না। ছেলের মুসলমানি দিয়েছে, বাড়িতে বক্স নিয়ে আসে, চার দিন পাঁচ দিন ধরে বাজায়, সাত দিন ধরে বক্স বাজায়, মানুষের ঘুম হারাম করে দেয়। এই সমস্ত অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে ওই বাড়িতে কখনো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। এই জিনিসগুলো আমাদের বাড়িতে কখনো বাজানো যাবে না, কখনো নিয়ে আসা যাবে না। এসবের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।